ওই সুর ডাহাইত গুলামের ফুতেরা রে, পলা আমি আইতাছি, পলা পলা চালায় পলা, আমি আইতাছি রে।
এই নাইট গার্ড ভাই,
কিতা
আপনি যেহেতু ডিউটি করতেছেন, চোরটা এতে ভয় লাগে না?
তোর মিয়া কিতা যে কইন্যা ডরাইতাম কে রে? এনতে তুই একটু বাদে বাদে পুলিশের গাড়ি টহল দে, আর সুর ডাহাইতে কথা কইন এরা কিতা দেখছুন ডান্ডা মাইরে করে দে করে ঠান্ডা।
সালা নাইট গার্ড রে পাই দালাইছি, এবার মনের সুখে ডাকাতি করবো। আয়।
এদিক দিয়ে উন্নয়ন করতে হইব, এই জায়গায় উন্নয়ন করতে হইব।
প্রিয় অভিভাবক, ওই যে ওই পাশটা উন্নয়ন করতে হইব।
সমস্যা নেই, ওই জায়গায় করে দিব। আহ এই দিকে আমার চিনো?
জি আপনাকে তো চিনি, আপনি বড় নেতা।
সালাম কই?
সরি ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেন ধরো, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
যাও। এই দাঁড়াও, সালাম কই?
আসসালামু আলাইকুম।
কেন ধরে যাও। এদিক দিয়ে উন্নয়ন করতে হবে। হ্যাঁ ওই বেড়া, তোরা আমার পিছে দৌড়ে যাস কে? তোরা তখন মতো তোরা।
নেতা কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন?
আসসালামু আলাইকুম ভাই, বাইচা থাকলে দেখা হইব।
ঠিক আছে যাইন। এ ভদ্রলোক মোবাইল বাইর হরুন, চেক করবাম।
ঠিক আছে, যান যান। কেন? এই ভাইয়া আপনার ফোনটা দেখি।
কইছে চেক করবাম, বাইর হরুন। ঠিক আছে যাইন।
ঠিক আছে, যান যান।
এই যে ভদ্রলোক মোবাইলটা বাইর হরুন।
এই ভাই ভাই আপনার ফোনটা দেখি, চেক করবো।
কেন মোবাইল বের করবো কেন?
এই মে মোবাইলটা বাইর হরুন, চেক করবাম।
মোবাইল চেক করবেন, মোবাইলের ভিতরে কি?
অতিরিক্ত কথা কইন খারাপ।
ঠিক আছে, যান যান। এই ভাইয়া আপনার ফোনটা দেখি, চেক করবো।
এই এটা কি তার ভিডিও? আচ্ছা চেক করি।
বাবু উম।
কি মোবাইল চেক করবেন? করেন করেন।
চেক করেন, নেন, করেন না চেক। হ্যাঁ
আঙ্কেল মোবাইল চেক করবেন? করেন করেন।
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মারামারি, ধরাধরি, হাতাহাতি, কোবাকুবি কিছুই হচ্ছে না। ও মাগো, তারা সুন্দরভাবে রাস্তায় অবস্থান করছে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে দুই দল কিভাবে মারামারি করতেছে। আমাদের টিভি যেখানে অন্যায় সেখানে আমরা। ওই বেটা মারামারি করছে, এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, এই মারামারি করছে, দাঁড়া।
উস্তাদ, আমরা এমনি ওপেন একটা সিগারেট একটু লুকায় সুকায় আডি।
আব্বা মোমেন সিংহা লুকা ডুম মানে আমরা কি চুর নিহি? আমরা ওপেনে ডাকাতি করবো, আমরা ডাকা। হ্যাঁ হ্যাঁ, পাবলিক তো টের পেয়ে গেছে, পোলা। এই ভাই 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 মারিন না ভাই, ভাই মারিন না ভাই।
ওই ডাকাত ডাকাত ধর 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 ধর, ওই ডাকাত ধর ধর ধর, ওই ডাকাত ডাকাত ধর ধর, ওই ডাকাত ডাকাত ধর ধর, ওই ডাকাত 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 ডাকাত, ওই ডাকাত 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 ডাকাত, ওই ডাকাত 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 ডাকাত, ওই ডাকাত ডাকাত ডাকাত, ওই ডাকাত।
ওই টাকা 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 টাকা, ওই কেউ মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
এই ভাই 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 ভাই
এই দেশ স্বাধীন হওয়ার পরও যে তোরা ডাকাতি করস, তখন কি শাস্তি দিব?
ভাই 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 মাফ করে দেন ভাই, আর জিন্দিগিতে ডাকাতি করুন না।
কোনো মাফ হইব না। নাচ নাচ।
ভাই, নাচতে তো পারি না। এই এই দুষ্টু কোকিল ডাকে রে, এই কু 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 কু, মনে বাঁশি বাজে রে, এই কু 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 কু।
দাদা আর মাল খাবো না, আর মাল খাবো না দাদা, সত্যি বলছি আর মাল খাবো না, আর মাল খাবো না দাদা, আর মাল খাবো না।
এই তুই দিয়ে অনেক সমানে মাল খাইতেছস, মাল খাওয়া ছাড়স নাই
না, এখনো মাল খাওয়া সারিনি।
কে? মাল খাওয়া ছাড়স নাই কে?
মাল খাওয়া কেন সারবো? আমি মাল খাচ্ছি তাতে কার বাবার কি? স্বাধীন দেশে স্বাধীনভাবে মাল খাবো।
হালাই কইলোটা কি? কি স্বাধীন হইলাম আর কি বুঝলো?
এই এই শহরে এমন কোন মাহুয়ার পাশে মোর গায়ে হাত দেবে? হুম, যেতে হয়েছি ঢালাইতে। হ্যাঁ, যাইতে আছি রাজপথে, সব আন্দোলন ছুটাইয়া ফেলাম। ওই তোরা আমার লগে।
আয় হায় রে নেতারে কুত্তার মতো বাইরেছে, আয় হায় রে নেতারে কুত্তার মতো মারছে, আয় হায় রে নেতারে কুত্তার মতো মারছে, আয় হায় হায় নেতারে কুত্তার মতো মারছে।
বেটা এই মুরগি কত টাকা কেজি?
কাকা বাজার তো গরম, তিনশো বিশ টাকা কেজি।
আয় হায় এ কষাই, গরু কেজি কত?
আটশো পঞ্চাশ টাকা কাকা।
ওরে কি দাম বেটা। এই তোর পেঁয়াজ কেজি কত?
দুশো চল্লিশ।
টমেটো?
কাকা দুইশো টাকা।
আর কাঁচামরিচ?
চারশো।
এই তোর দ্বারা একটু বিষ আছে?
না কাকা বিষ তো নাই।
এই আব্বা, আপনি দি বাজারে সব জিনিসপাতি দেখতে আছেন, কিনতে আছেন না কেন?
বেটা কিনবো কেমন দাদা, বাজারে তো পুরো আগুন।
আব্বা কি কন, তাহলে কি ফায়ার সার্ভিসে কল দেব?
কে তুই ফায়ার সার্ভিসে কল দিবি কে?
এই আগুন নিবাইতে হইবে না?
কাকা মুরগি লয়ে যান, একবারে সস্তা, তিনশো বিশের মাল দুশো ষাট।
কাকা গরু মাংস নিয়ে যান, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, একদম সস্তা, বস্তা ভরে দিয়ে দিই।
হ্যাঁ
কাকা কোন না নিবেন, বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা সব খালি হস্তা আর হস্তা।
হ্যাঁ বাজারে সব কিছু এত কম দাম কেন দাদা?
কাকা দেশ তো স্বাধীন হয়ে গেছে, এখন তো সিন্ডিকেট আর চাঁদাবাজি নাই।
টমেটো কত টাকা?
একশো ষাট টাকা। আর কাকা লন লগে দুইটা ফিরিও দিব।
এই বেটা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। এইভাবে স্বাধীন জানি মোরা থাকতে পারি, তাহলে এইভাবে ব্যাগ বইরা মোরা বাজার করতে পারবো।
ওই চল, আজকে দেখাই দিমু কেমনে আন্দোলন করতে হয়। এই খারা, তুই কই যাস?
কেন দোস্ত বাসায়? তোরা কোথায় যাচ্ছিস?
আমরা তো আন্দোলন যাইতাছি, তুইও চল।
এই কি বলছিস আন্দোলনে যাব? আন্দোলন যায় কি মাইর খাবো নাকি? তোরাই যা।
আরে চল।
আরে না।
আরে স্বাধীন স্বাধীন ওই স্বাধীন
স্বাধীন স্বাধীন স্বাধীন স্বাধীন। কি হলো দোস্ত নাচ? স্বাধীন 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 স্বাধীন।
চান্দা দে।
ভাই আজকে তো ব্যবসা ভালো না, কালকে নিয়েন।
ব্যবসা ভালো না মানে? তুই চান্দা দে, নাহলে দোকান ছেড়ে যা।
এ বেটা এই তোর তো দুই দিনের চান্দা পাই, দুই দিনের টাকা এক লগে।
ভাই আজকে তো ব্যবসাটা ভালো হয় না, কালকে আপনি তিন দিনের চান্দা এক লগে লইেন।
ও বেটা তিন দিনের টাকা এক লগে নিমু মানে এটা কি মগের মুলুক নাকি? দে নালা গাড়া গুড়া পাগল বানালামু।
ভাই এমন করেন কে, কালকে লইেন।
এ বেটা দিতে কইছি না, নাহলে লাইট থালুতে ভাড়াইলামু।
ভাই গো ভাই, এই ল্যাংড়া ফইরে দুইটা টেয়া ভিক্ষা দেন গো ভাই। ভাই গো আমি বঙ্গু হারতারি না, দুইটা টেয়া ভিক্ষা দেন ভাই।
ওই ফকির চান্দা দে।
মায়া মায়া গো ভাই, এটা কিতা কইলাই? আমি ফইর মানুষ, আমার তো কিতার চান্দা।
এ বেটা চান্দা দে, না ভিক্ষা করতে পারবি না, যা।
ঠিক আছে ভাই, ধরুন।
ওই ধর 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 ওই আর।
ওই ধর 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 ওই ধর ধর ওই ধর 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 ধর।
ভাই চান্দা বাচ্চার ধরুন, চান্দার পিছন দেন।
স্যার কোথায় যাচ্ছেন?
এই তো বাড়ির দিকে যাচ্ছিলাম।
গাড়িটা কি আপনার?
এটা আমার বাবার গাড়ি, মন্ত্রণালয়ে কাজ করে।
স্যার এই স্টিকার এখন আর ব্যবহার করা যাবে না।
কেন, স্টিকার থাকলে সমস্যা কি?
না থাকলে সমস্যা কি?
এই কে কে কে? আরে কেডা?
আরে না বুঝুন না, বিলাইছে।
ও আচ্ছা, হ্যাঁ।
ওই টাকা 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 টাকা।
ভাই আমি টাইট, আমি চুর, আমি চুর, আমি চুর, আমি চুর।
ও সুযোগ সদ্ব্যবহার করে চুরি করে বেড়াস। এক কাম কর, এই ল মাইক ক, প্রিয় এলাকাবাসী আপনারা আমার মতো চোরের হাত থেকে সাবধানে।
এলাকাবাসী, আপনারা এলাকা কতটা চোর ঢুকছে, আপনারা সাবধানে থাকবেন।
ওই মানে প্রিয় এলাকাবাসী আমার মতো চোর বাটপাড়াতে সাবধানে থাকবেন।
প্রিয় এলাকাবাসী, আমার মতো চোর বাটপাড়াতে আপনারা সাবধানে থাকবেন।
দেখছো এখনকার চোরেরাও আগে থেকে দূরে থাকতে। যাও তুমি জানলাটা লাগাও তো, যাও তাড়াতাড়ি।
স্যার ঠিক বাজেট ফেলছি একশো কোটি টাকা।
হুম,
একশো কোটি, একশো কোটি।
ঠিক আছে, নব্বই কোটি টাকা?
তে কি এটা দিয়ে করে আলবাম?
না, এই পঁচানব্বই কোটি টাকা।
তে এটা দিয়ে করে আলবাম না?
আরে না, এই পঁচানব্বই কোটি টাকা মোর ব্যাংকে ট্রান্সফার করে দাও।
স্যার এটা করা কি ঠিক হইব?
যেইটা বলছি শুধু সেইটা করো, বেশি কথা বললে কানের উপর টাস করে থাপ্পড় দিবি।
দুর্নীতিবাজের দুই গালে, দুর্নীতিবাজের দুই গালে, দুর্নীতিবাজের দুই গালে, দুর্নীতিবাজের দুই গালে।